বাংলাদেশে একটা ভয়ঙ্কর বন্যা হয়েছে, যেখানে প্রায় দু লাখের কাছাকাছি মানুষ এই বন্যার কবলে পড়েছে। বাংলাদেশের কিছু মানুষজন বলছে যে ভারত জল ছেড়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি করেছে। এদের প্রত্যেকটা বিষয়ে ভারতের দিকে আঙুল তোলাটা স্বভাব। প্রকৃত যে নিউজ, আপনারা তো ভারতের কোনো নিউজকে বিশ্বাস করেন না। বাংলাদেশের যে যমুনা টিভি, সেই যমুনা টিভি বলছে ত্রিপুরার একটা নদীর বাঁধ ভেঙে বাংলাদেশে জল ঢুকেছে। তবে বাংলাদেশে যে বন্যা সৃষ্টি হয়েছে তার মূল কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি। ভয়ঙ্কর বৃষ্টির ফলে বাংলাদেশে কিছু ডিস্ট্রিক্টে বন্যার সৃষ্টি হয়েছে, এমনকি তার ফলে বাংলাদেশে কয়েকটা নদীর বাঁধও ভেঙেছে। বাংলাদেশে যে জলটা ত্রিপুরা থেকে ঢুকেছে, সেই ত্রিপুরার নদীর বাঁধের জল কিন্তু শুধু বাংলাদেশে যায়নি, ত্রিপুরাতেও ঢুকেছে। তো ওরাও চাইছিল যেটাকে ধরে রাখার জন্য, কিন্তু নদীর বাঁধ ভাঙতেই পারে, সেটা বাংলাদেশেও হয়, ভারতেও হয়, সব দেশেই হয়। আর বাংলাদেশে সত্যি বলতে কি নদীমাতৃক দেশ, সেখানে প্রায় বছরই বন্যা হয়। কিন্তু কিছু মানুষের স্বভাব, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে সৌদি আরবে একটা হিন্দু মন্দির উদ্বোধন হয়েছিল, তারপরেই সৌদি আরবে একটা ভয়ঙ্কর বন্যা হয়, ঝড় বৃষ্টি হয়। তাতে বাংলাদেশের কিছু ছেলেপেলে বলছিল সৌদি আরবে হিন্দু মন্দির হয়েছে বলে এরকম পরিস্থিতি হয়েছে। আজকে তোমরা কি বলবে বাংলাদেশে যে বন্যা হয়েছে? এটা তো তোমরা প্রথমে ফেক নিউজ ছড়িয়েছো যে ভারত জল ছেড়েছে বাংলাদেশ ডুবে গেছে, এটা তোমরা ফেক নিউজ ছড়িয়েছো, তোমাদের দেশে নিউজ চ্যানেলে বলছে। দ্বিতীয়ত হচ্ছে, তাহলে তোমাদের বাংলাদেশে যে বন্যা হলো সেটা কিসের জন্য হয়েছে? মন্দির ভাঙার জন্য হয়েছে, নাকি শেখ হাসিনাকে তোমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছো বলে হয়েছে? অ্যান্সার নেই তোমাদের কাছে। তোমাদের কিছু মানুষ রয়েছে যাদের একটাই স্বভাব, লোকের দিকে সবসময় আঙুল তোলা, এটা তোমাদের স্বভাব, একটা ব্যাড সেন্স, এটা আর কিছু না, ঠিক আছে? বন্যা প্রতি বছরই সব দেশে হয়, আমাদের দেশেও হয়, বৃষ্টির জলই হয়ে যাচ্ছে। কিছুদিন আগে তো আমরা এখানে হয়েই যাচ্ছিল, অল্পের জন্য আমরা একটু বেঁচে গেছি, একদিন এত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, প্রশ্ন সেখানে না। আমি এটাই কামনা করি যে বাংলাদেশের প্রায় দু লাখের কাছাকাছি মানুষ যারা বন্যা কবলিত হয়েছে তারা খুব তাড়াতাড়ি সেখান থেকে রিলিফ পায়। যদিও তাদেরকে উদ্ধার কাজের জন্য সেনাবাহিনী থেকে শুরু করে আরও বহু সংগঠন নেমেছে, সবাই কাজ করছে। আশা করছি খুব বেশি বড়সড় ক্ষয়ক্ষতি হবে না, সবাই খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে আসতে পারবে। তবে ক্ষতি তো বাংলাদেশের আবার একটা হয়ে গেল বন্যার জন্য। আপনারা যারা সবসময় ভারতের দিকে আঙুল তোলেন যে জল ছেড়েছে জল ছেড়েছে, একটা গুজব ছড়ান, আপনারা আপনাদের বাংলাদেশের যমুনা টিভির নিউজটা একবার দেখে নিন।
ভারী বৃষ্টিতে কাঁচালং নদীর পানি বৃদ্ধি পেয়ে প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে। বিভিন্ন উপজেলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত। বিরামহীন বর্ষণে অনেকটাই বিপর্যস্ত জনজীবন এলাকায়। স্থানীয়রা জানান, হাওড়া নদীর বাঁধ ভেঙে ত্রিপুরা থেকে রাতারাতি পানি ঢুকেছে লোকালয়ে।
আমি কোনো তৈরি করা কথা বলছি না, আমাকে অনেক ছেলেপেলে কমেন্ট করছে যে ভারত জল ছেড়েছে জল ছেড়েছে, তাই ভিডিওটা করতে হলো দেখাবার জন্য।